হাসর কিয়ামতে আমরা বিশ্বাস করি কি করি না? বিশ্বাস কি আছে? আরো যেরকম বিশ্বাস কি আছে? আচ্ছা বলেন তো, মানুষ আল্লাহকে নিয়ে ধরলাম সন্দেহ সংশয় করতে পারে, রাসূলকে নিয়ে করতে পারে, কিন্তু মৃত্যুতে প্রত্যেকটা মানুষের জন্য শিরোধার্য কেউ কেউ স্বীকার করতে পারবে? আরো যেরকম পারবে? আপনারা তো কথাই বলেন না, ব্যাপারটা কি? আপনার কি মন খারাপ নাকি? কি রাগ করতেছেন? আরো যেরকম রাগ করতেছেন আপনারা? কথা হবে বলিষ্ঠ কণ্ঠে, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। কারণ আমি তো মুসলিম, মুসলিম আমি, সংগ্রামে আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারে তাকবীর। আকাশ বাতাসকে সাক্ষী রেখে যত শক্তি আছে সমস্ত শক্তি গলার মধ্যে নিয়ে এসে আর একবার আওয়াজ উঠুক, লিল্লাহে তাকবীর। আর জোরে বলি নারে তাকবীর। তাহলে শয়তান এই আওয়াজ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত গেছে, শয়তান আমাদের ত্রিসীমানার ভেতরে আর নাই। শেষ পর্যন্ত থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? এবং আপনাদের কাছ থেকে অ্যান্সার চাওয়া হলে, উত্তর চাওয়া হলে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? না থম থম লেগে বসে থাকলে হবে না, কিছু উত্তর দিতে হবে। এটা হলো মনে করেন অ্যাজ আ ক্লাস, আমরা ইনশাল্লাহ কথা বলবো, ফিডব্যাকও নেব, উত্তর দিতে পারবেন তো ইনশাল্লাহ? সে মানসিক প্রস্তুতি নিয়ে বসেন, যখনই উত্তর চাওয়া হবে আপনারা জোরে সরে উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বলছিলাম, যে কথাটা বলছিলাম, রব্বুল আলামিন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, তবে কখনো যদি আমাদের সংশয় চলে আসে আল্লাহকে বিশ্বাস করি না, রাসূলকে বিশ্বাস করি না, তবে মৃত্যু যে অবধারিত, মৃত্যু যে প্রত্যেকটা মানুষকেই স্পর্শ করবে, এই ব্যাপারে কোনো নাস্তিক কোনো আস্তিক বলুন তো কেউ কোনোদিন সন্দেহ পোষণ করেছে? এই যে আমাদের বাপদাদা একটা সময় ছিল, এখন নাই, আমরা এখন আসি, আবার একটা সময় গিয়ে আমরা থাকবো না। কতক্ষণ থাকবো? Everything is perishable, nothing is permanent in this world. পৃথিবীর প্রত্যেকটা বস্তুই ধ্বংস, পৃথিবীর মধ্যে কোনো জিনিসই স্থায়ী না। নশ্বর এ পৃথিবীতে অবিনশ্বর কেউ নয়। আগমন যাহার বিদায় তাহার, চলছে ধরাময়। যেই পৃথিবীতে আসবে সেই একদিন এই দুনিয়া থেকে চলে যাবে, এটাই অবধারিত। কথা বলেন ঠিক না বে ঠিক? সব কিছু ধ্বংস হবে, কিন্তু যিনি ধ্বংস হবেন না, বলেন তো তিনি কে? কুল্লু মান আলাইহা ফান।
আল্লাহু আকবার বলি। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, শোনো, আমি যা কিছু সৃষ্টি করেছি পৃথিবীর প্রত্যেকটা মানুষই ধ্বংসশীল, প্রত্যেকটা বস্তুই ধ্বংসশীল। তবে যিনি ধ্বংস হবেন না, চিৎকার মেরে বলুন তিনি কে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক না বে ঠিক? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। কতক্ষণ ঠিক না বে ঠিক? মৃত্যুকে কোনো পরিচয় মানে? আপনি এমপি হন, মন্ত্রী হন, ম্যাজিস্ট্রেট হন, যাই কিছু হন না কেন, কিন্তু আজরাইল একদিন অবশ্যই আপনাকে একদিন ধরবে। মৃত্যু কাউকে ছাড় দিবে না। কথা কোন ঠিক না বে ঠিক? এখানে কোনো পরিচয় আছে? আমি প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, ব্যারিস্টার, কর্নেল, মেজর, এই পরিচয়কে আজরাইলের কাছে খাটবে? কথা কন না, কোনো খাটবে? চলে যায় সব ছেড়ে যেতে হয়।